গাইবান্ধা সাদুল্লাপুর ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে পুলিশ, আনসার ও ভিডিপি সদস্যদের ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়েছে। ২৮ মে মঙ্গলবার দুপুরে সাদুল্লাপুর বহুমুখী মডেল পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠে সাদুল্লাপুর থানার উদ্যোগে এ ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়। সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা পুলিশ সুপার কামাল হোসেন ও অতিরিক্ত পুলিশ সুপার এ সার্কেল দ্রব্য জ্যোতিময় গোপ। সাদুল্লাপুর থানার তদন্ত অফিসার রাজু কামালের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আনসার ও ভিডিপির কর্মকর্তা ফজিলা খাতুন। গাইবান্ধা সাদুল্লাপুরের তৃতীয় ধাপে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী ২৯শে মে বুধবার সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত ব্যালট পেপারে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। উপজেলার ১১টি ইউনিয়নের ১০২টি ভোট কেন্দ্রে মোট ২,৫৮,৪৫৩ জন ভোটার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামী ৫ বছরের জন্য তাদের মনোনীত প্রার্থীকে নির্বাচিত করবেন। যার মধ্যে পুরুষ ভোটার সংখ্যা ১,২৭,৮৭৬ জন, মহিলা ভোটার সংখ্যা ১,৩০,৫৭১ জন ও তৃতীয় লিঙ্গ ভোটার সংখ্যা ৬ জন।
অন্যগুলো কি করবেন? কাগজ এবং রাবার রয়েছেন, বিশেষ অতিথি হিসেবে রয়েছেন, কথা বলেছেন আপনাদের সামনে উপজেলা আনসার কমান্ডার, এবং যাদের জন্য আমাদের আজকের এই আয়োজন, সেই ভোট গ্রহণের জন্য বিভিন্ন নির্বাচনী কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জগণ, বিভিন্ন মোবাইল এবং স্ট্রাইকিং এর প্রধানগণ, পুলিশের অন্যান্য সহকর্মীবৃন্দ এবং আনসারের পিসি, এপিসি, আনসার ভিডিপি পিসি, এপিসি সহ সকল সদস্য ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম।
স্যার এখানে কাছে স্যার, এখান থেকে ডেয়ার দিল।